Ratna Kitchen.
Hello everyone, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুরগির মাংস রেসিপি। তো তোমরা সবাই মুরগির মাংস রেসিপি আগে অনেকবার দেখেছো, কিন্তু আজকে এটা একটু অন্যরকম আর সুস্বাদুভাবে রান্না করব। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর এখন দিচ্ছি তেল। রেগুলার রান্নার মতো পেঁয়াজগুলোকে ভেজে নিব প্রথমে। এখানে আমি মুরগির মাংস আর আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আলু আর মাংস, কাঁচামরিচ এগুলোকে দিয়ে দিলাম। আলু এবং মুরগিটা ভালো করে তেলে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ, আদা এবং রসুন বাটা, এক রসুন এবং জিরা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিব।
খুব সহজে আর অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেছে আমাদের মুরগির মাংস রেসিপি। তো আজকে রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা ভিডিও দেখো অবশ্যই, কিন্তু সাবস্ক্রাইব করো না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।